বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছেন। এই ভিডিওতে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সস্তা সুন্দর এর মাধ্যমে আমরা অনেকেই মেডিসিন অর্ডার করি, সেটা একদিন বা দুদিনের মধ্যে চলে আসে। তো আজকে যেটা আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে কিভাবে আমাকে হ্যারাসমেন্ট হতে হয়েছে সেটা নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমার পিনকোড দেওয়া আছে, একদিনের ডেলিভারি দেখাচ্ছে। এখানে আমি অর্ডারে গিয়ে আমার অর্ডার আপনি দেখতে পাচ্ছেন, order number total six seven one রুপিজের এখানে পঁচিশ তারিখে আমি অর্ডার করেছিলাম। আজকে আপনি দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ হয়ে গেছে, বারোটা দশ বাজছে, এখন পর্যন্ত আমি অর্ডারটা পাইনি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কি কি অর্ডার আছে ডিটেলস না দেখে এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন টু বি ডেলিভার্ড বাই ছাব্বিশ এপ্রিল। অবভিয়াসলি পঁচিশ তারিখে আমি অর্ডার করেছিলাম, ছাব্বিশ এপ্রিল আসার কথা ছিল। এখানে অর্ডার ট্র্যাকে দেখতে পাচ্ছেন অর্ডার শিপ হয়ে গেছে অলরেডি, কখন হয়েছে সেটাও এখানে আপনাকে আপনি দেখতে পাবেন। এখানে ডিসপ্যাচে করলে এখানে দেখতে পাচ্ছেন ওপরে অ্যাড্রেস দেওয়া আছে, অর্ডার শিফট ছাব্বিশ এপ্রিল দশটা আটত্রিশ এম এর সকালে আপনার শিফট করেছে, অথচ এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন ডেলিভার্ড হয়নি। দুদিনের ওপর হয়ে গেছে, দুদিন দু ঘন্টা হয়ে যাচ্ছে, কোনো এখনো রিপ্লাই নেই। দেখতে পাচ্ছেন এখানে এখানে সেলার ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে সেলার ইনফরমেশন দুটো নাম্বার দেওয়া আছে, ওয়ান ওয়ান নাইন আর লাস্টে থ্রি জিরো এইট জিরো। সেখানেও কল করেছিলাম, সেখান থেকেও কোনো আমি রেসপন্স পাইনি, আপনাকে সেটাও দেখাবো। তারপরে যেটা হচ্ছে, যেখানে আমি সার্ভিস রিকোয়েস্ট রেজ করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা করেছিলাম আঠাশ তারিখের, এটা ক্লোজ করে দিয়েছে অলরেডি ওরা, আজকেই ক্লোজ করলো কল করার পরে। দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আমি এ করেছিলাম, এটা why not delivered yet, এটা ছাব্বিশ তারিখে আমি রাত্রে দশটার মধ্যে এ করেছিলাম যে ছাব্বিশ তারিখে সকালের মধ্যে দিনের মধ্যে আসার কথা ছিল, হয়নি। এভাবে আমি ছাব্বিশের পরে সাতাশ তারিখেও আবার একটা টিকিট রেজ করেছিলাম, টিকিট মানে ইনসিডেন্ট বুঝতে পারছেন যে যে কোনো এ হলে। সাতাশ তারিখ আঠাশ তারিখ দেখতে পাচ্ছেন আঠাশ তারিখে ক্লোজ করে দিয়েছে, সাতাশ তারিখে এখন ওপেন আছে। ওরা ক্লোজ করার সাথে বলে দিয়েছে যে আমরা তাড়াতাড়ি ডেলিভার্ড করব, it will be delivered to you soon. তো সুন মানে কি বোঝায় আমি এখনো বুঝতে পারলাম না। সুন মানে বাকি সব অ্যাপে দশ মিনিটের মধ্যে আধ ঘন্টার মধ্যে ডেলিভার দিয়ে যাচ্ছে, সেম ডে দিয়ে যাচ্ছে। এখানে আমি তিন দিন থেকে পঁচিশ থেকে আজকে আঠাশ হয়ে গেল, আমি পাচ্ছি না। তো এরপরে আমি কল করেছি, কল করে এদের আবার কাস্টমার কেয়ার সরকারি চাকরির থেকে ওদের বেশি ইয়ে, দশটা থেকে দেখতে পাচ্ছেন টাইম রেখে দিয়েছে দশটা থেকে ছটার মধ্যে, এর বাইরে কিন্তু আপনি কল করলে পাবেন। তো এই ধরনের অনেক অসুবিধা আমাকে আজকে এই তিন দিন ধরে আমি ফেস করেছি। ওষুধগুলো আমার দরকার ছিল, এখন পর্যন্ত ওষুধগুলো পেলাম না। দেখতে পাচ্ছেন ওআরএস টাইপের আমি সব জিনিস ছিল পার্সেল এসে, যেগুলো আমার দরকার ছিল এই গরমে, বুঝতে পারছেন খুবই দরকারি জিনিস, কিন্তু আমাকে কাস্টমার কেয়ারেও এখন পর্যন্ত কোনো হেল্প করলো না, এখন পর্যন্ত পেলাম না। যে কল কল করার পরে কি কলের মধ্যে তারা বললো সেটাও শুনে নিন।
Welcome to Sasta Sundar. বাংলার জন্য এক টিপুন।
নমস্কার, সস্তা সুন্দর থেকে আমি প্রিয়াঙ্কা কথা বলছি। আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
একটা আমি অর্ডার করেছিলাম পঁচিশ তারিখে, সেটা ডেলিভারি ডেট ছিল ছাব্বিশ তারিখ, আজকে আঠাশ তারিখ এগারোটা বেজে গেল, এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না।
অত্যন্ত দুঃখিত স্যার, অসুবিধাটি ফেস করছেন। অবশ্যই আমি আপনাকে এই বিষয়ে সাহায্য করব। যেই নাম্বার থেকে কল করছেন ঈশান ইসলাম নামে রেজিস্টার করা রয়েছে স্যার, এবং আমি দেখতে পাচ্ছি ছশো একাত্তর টাকায় আপনার একটা অর্ডার রয়েছে স্যার। পঁচিশ তারিখ অর্ডারটা প্লেস করা ছিল স্যার, এবং ছাব্বিশ তারিখে আপনার ডেলিভারি ডেটটা ছিল।
হুম।
এক্সট্রিমলি সরি এই ডিলেটা হওয়ার জন্য স্যার। আমি চেক করে দেখে নিচ্ছি স্যার। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন থেকে অর্ডারটা প্লেস করেছেন পঁচিশ তারিখে রাত্রিবেলা আটটা চোদ্দো মিনিটে স্যার। তো অ্যাকচুয়ালি যেহেতু অনেকটাই রাতে আপনার অর্ডারটা প্লেস হয়েছিল, মানে সন্ধ্যের পর, সেই জন্য ছাব্বিশ তারিখে কিন্তু আপনার অর্ডারটা প্রসেস হওয়া স্টার্ট হয়েছে এবং অর্ডারটা অলরেডি প্রসেস কমপ্লিট হয়ে আপনার যে নিয়ারেস্ট ফ্র্যাঞ্চাইজি পয়েন্ট রয়েছে সেখান থেকে আপনার ডেলিভারিটা হবে স্যার, সেখানে কিন্তু পৌঁছে গেছে স্যার।
তো পৌঁছে গেছে তো আমাকে তো দেখাচ্ছে যে শিফট দেখাচ্ছে ছাব্বিশ তারিখ সকাল দশটা সাড়ে দশটার সময়।
ঠিক আছে, আমি
তো ছাব্বিশ তারিখকে ছাব্বিশ তারিখে না হয়ে সাতাশ তারিখে হলো না, আজকে আঠাশ তারিখ হয়ে যাচ্ছে, কোনো এ নেই।
হ্যাঁ স্যার, ওনারা হুম বুঝতে পারছি স্যার, অত্যন্ত দুঃখিত স্যার।
বাকি আমি তো গ্রামে অর্ডার করেছিলাম এর গ্রামে, সেখানেও একদিনের মধ্যেই সস্তা সুন্দর ডেলিভার করে দেয়।
হুম
এখানে আমি কলকাতার মতো জায়গাতে আমি চার দিন হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি স্যার, অত্যন্ত দুঃখিত স্যার, যেহেতু সাতাশ তারিখ রবিবার ছিল স্যার।
তারপরে আপনাদের তো সরকারি অফিসের থেকেও বেশি, আপনারা ক ঘন্টা কাজ করেন? দশটা থেকে ছটা পর্যন্ত কাস্টমার কেয়ারের টাইম দেখাচ্ছে।
হ্যাঁ স্যার, আমাদের কাস্টমার কেয়ারের সময় সকাল দশটা থেকে ছটা, সোম থেকে শনি স্যার। রবিবার আমাদের সার্ভিসটা বন্ধ থাকার কারণে এই ডিলেটা হয়েছে স্যার। এক্সট্রিমলি সরি।
এবার সরকারি অফিসের থেকেও তো বেশি এ দেখছি যে সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা ছটা পর্যন্ত কল করতে হবে।
আমি আপনার
এর বাইরে মানুষ যা হবে কোনো যায় আসে না। কাস্টমার কেয়ার এরকম আমি দেখিনি যে সরকারি অফিসের মতো ব্যাপার। ঠিক আছে বলুন, কেন কেন এখনো এলো না?
আমি ওনাদের কাছে জানিয়ে দিচ্ছি স্যার, যেহেতু ওনারা রিসিভ করে নিয়েছেন স্যার, আমি জানিয়ে দিচ্ছি স্যার যত তাড়াতাড়ি সম্ভব যেন ডেলিভারিটা করে দেওয়া হয় স্যার। ঠিক আছে, এবং আপনি কিন্তু অ্যাপ্লিকেশন চাইলে অর্ডার অ্যাপ্লিকেশন থেকে অর্ডার ডিটেলসটা যেখানে শো হয় স্যার, ওখানে আপনার একদম নিচে আসলে সেলার ইনফরমেশন বলে একটা অপশন পাবেন।
সেলারের ওই ওই সেই নাম্বারে কল করেছিলাম, একটা নাম্বার সুইচ অফ বলছে আর একটা নাম্বার ফোন রিসিভ করে না। সেটাও আমি কল করে দেখেছি, দুটো নাম্বার দেওয়া আছে সেখানে।
আচ্ছা, অত্যন্ত দুঃখিত স্যার অসুবিধাটির জন্য।
তারপরে সার্ভিস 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 রিকোয়েস্টও আমি রেজ করেছিলাম, তো সেখানেও আপনারা কোনো রিপ্লাই করেননি।
আমি
তিন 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 তিনবার আমি সার্ভিস রিকোয়েস্ট রেজ করেছি।
যেহেতু স্যার রবিবার থাকার কারণে বুঝতে পারছি স্যার, রবিবার থাকার কারণে কিন্তু কোনো রকম রিপ্লাই আপনি পাননি। এক্সট্রিমলি সরি বিষয়টির জন্য স্যার। আমি জানিয়ে দিচ্ছি যেন যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে যেন ডেলিভারিটা করে দেওয়া হয় স্যার। ঠিক আছে স্যার, নিশ্চিন্তে থাকবেন, অবশ্যই আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন স্যার।
যত তাড়াতাড়ি বলতে কি আবার আটচল্লিশ ঘন্টা বলবেন না তো, যে আটচল্লিশ ঘন্টা আমাদের এই রিজলভ হতে টাইম লাগে?
তারপরে
না না স্যার, একদমই নয় স্যার। আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব যেন আপনার কাছে ডেলিভারিটা করে দেওয়া যায়, যেহেতু ওনারা রিসিভ অলরেডি করে নিয়েছেন স্যার। ঠিক আছে, আমি চেষ্টা করছি স্যার যতটা তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে যেন ডেলিভারিটা পৌঁছে যায়। ঠিক আছে স্যার।
যতটা বলতে একটু টাইম দেবেন, যেই টাইমের মধ্যে হবে।
স্যার স্যার আমাদের পক্ষে এরমভাবে টাইম কনফার্ম করাটা তো পসিবল নয় স্যার। আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ডেলিভারিটা করানোর চেষ্টা করছি।
তো কাস্টমারের টিকিট টিকিটও আপনারা এখন পর্যন্ত চেক করেননি না? আমি ছাব্বিশ তারিখে ইনসিডেন্ট রেজ করেছি, সাতাশ তারিখে করেছি, আজকেও সকালে করেছি, তিন তিনবার আমি টিকিট রেজ করেছি, সেটাও চেক করে যে কাস্টমারকে কল করি সেটাও আপনাদের দায়িত্ব নেই।
বুঝতে পারছি স্যার, অত্যন্ত দুঃখিত স্যার।
কি বুঝতে পারছি?
দেখতে পাচ্ছি
কি বুঝছেন আপনারা? নিজে থেকে কেন ফোন করলেন আমাকে যে কাস্টমারের প্রবলেম হচ্ছে, তিন দিন ধরে অর্ডার পাচ্ছে না?
দেখতে পাচ্ছি স্যার, আপনার অলরেডি আজকে সকালবেলা একটা আপনি কমপ্লেন রেজ করেছেন, সেখানে কিন্তু রিপ্লাই করা হয়েছে।
হ্যাঁ, আজকে সকালে করেছি, কালকে রাতে করেছি। কালকে চেক করুন, দেখুন কালকে রাতেও অর্ডার রেজ করা, টিকিট রেজ করা আছে, পরশু দিনে করা আছে রাত্রে, দেখতে পাচ্ছেন?
বুঝতে পারছি স্যার, আপনাকে কিন্তু এখানে রিপ্লাই করা হয়েছে
তাহলে তিন তিনবার যখন কাস্টমার ইয়ে হচ্ছে, আপনারা কিভাবে মানে টিকিটটা কিভাবে আপনারা নেন?
স্যার।
ফোন
দেখবেন আপনাকে এখানে একটা রিপ্লাই করা হয়েছে স্যার, যেখানে কিন্তু আপনাকে বলা হয়েছে
না, এখানে কোনো অ্যাকনলেজ দেওয়া হয়নি, না তো আপনারা মেলের করেছেন না এস এম এস এ করেছেন, কোনোভাবে অ্যাকনলেজ করেননি আপনারা টিকিটে।
স্যার, যেখান থেকে আপনি কমপ্লেনটা রেজ করেছেন স্যার, সেখানেই কিন্তু রিপ্লাই হিসাবে একটা এস এম এস মতো গেছে আপনার কাছে প্রত্যেকটা কমপ্লেনে যতবার আপনি ওপেন করেছেন স্যার। একটু চেক করে দেখে নেবেন স্যার।
ওটা সার্ভিস রিকোয়েস্টটা, ওটা কমপ্লেন নাম্বার আমাকে শেখাতে হয় না, যখনই কেউ সার্ভিস রিকোয়েস্ট করবে ওটা অটো নাম্বার জেনারেট হয়, ওটা ওটা এ হচ্ছে না। আপনাদেরকে অ্যাকনলেজ করতে হতো তো যে আপনার ইস্যু আমরা অ্যাকনলেজ করেছি, আমরা we are working on this, will resolve as soon as possible, সেটা তো আপনাদের তরফ থেকে আসার কথা ছিল, সেটা এসছে আসেনি।
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার। আমি দেখতে পাচ্ছি স্যার ছাব্বিশ তারিখে কমপ্লেনটা রিসিভ কমপ্লেনটা যে রেজ করেছেন রাত্রেবেলা।
আর আজকে যখন দশটার সময় আপনাদের কাস্টমার কেয়ার ওপেন হলো, এগারোটা পনেরো সকাল, মানে এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল, তো আপনাদের এতজন কাস্টমার কেয়ারের মধ্যে কেউ কি আমার এটা চেক করেনি যে তিন দিন ধরে আমি মেসেজ করছি?
এক্সট্রিমলি সরি স্যার বিষয়টির জন্য। আমরা কিন্তু জানিয়ে দিচ্ছি যেন যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ডেলিভারিটা করে দেওয়া যায়। ঠিক আছে স্যার, আমরা এক্ষুনি ফরওয়ার্ড করে দিচ্ছি।
তাও সেই যত তাড়াতাড়ি বলবেন, যত তাড়াতাড়ির মধ্যে কোনো একটা ফিক্সড টাইম নেই। ঠিক আছে, ধন্যবাদ।
আর কি কোনো কিছু দিয়ে স্যার সাহায্য করতে পারি স্যার?
কি সাহায্য করবেন? কিছুই তো সাহায্য করতে পারেন না, কাস্টমার পাঁচ চার দিন ধরে এ হচ্ছে। ঠিক আছে, ফোন রাখুন, ধন্যবাদ।
বুঝতে পারছি স্যার, এই অসুবিধাটা কিন্তু রবিবার থাকার কারণেই আপনাকে ফেস করতে হয়েছে
রবিবার না, আমি শুক্রবারে এ করেছি।
স্যার। ছাব্বিশ তারিখটা স্যার শনিবার ছিল স্যার, শনিবার।
আর হ্যাঁ, এরকম এরকম আমি অনেক আগেও করেছি, একদিনের মধ্যে পাওয়া যায়। এটা আমার ফার্স্ট টাইম এ না, আমি আমি গ্রামের মধ্যে থেকেও আমি একদিনে স্বাস্থ্য সুন্দর থেকে আমি অর্ডার পেয়েছি, কিন্তু এরকম হ্যারাসমেন্ট দেখিনি।
হ্যাঁ অবশ্যই স্যার, আপনি হ্যাঁ স্যার
আমি কলকাতার মতো জায়গাতে আমাকে এরকম হ্যারাসমেন্ট হতে হচ্ছে, বীরভূমের একটা ছোট গ্রামের মধ্যেও আমি পেয়েছি একদিনে।
বুঝতে পারছি স্যার। হ্যাঁ স্যার, সেম জিনিসটাই কিন্তু, সেম ডেলিভারি সিস্টেমটাই কিন্তু আপনার অ্যাড্রেসেও এই অ্যাড্রেসেও রয়েছে স্যার। যেহেতু মাঝখানে রবিবারটা থাকার কারণে
শনিবার রবিবার কেন আপনাদের কাজ বন্ধ থাকবে?
স্যার সেটা তো ম্যানেজমেন্ট ডিসিশন স্যার।
এটা কি সরকারি অফিস নাকি যে শনিবার রবিবার আপনাদের বন্ধ রাখতে হবে কাজ, দশটার পরে আপনারা এ খুলবেন?
স্যার সেটা তো বুঝতে পারছি
ওষুধের তো একটা ই খুলে রেখেছেন যে কাস্টমার শনি রবিবার অসুখ হয় না, না শনি রবিবার ওষুধ খায় না, যে এই ধরনের আপনারা সিস্টেম চালু করে রেখেছেন যে সকাল দশটা থেকে ছটার মধ্যে, ছটার পরে আর কারোর কোনো প্রবলেম হতে পারে না।
বুঝতে পারছি স্যার,
কাস্টমার কেয়ার কাকে বলে?
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার, এক্সট্রিমলি সরি অসুবিধাটার জন্য।
কি বুঝতে পারছেন? বুঝতে পারলে তো এই ধরনের সিস্টেম করে রাখবেন না। ওষুধের একটা আপনারা কোম্পানি খুলে রেখেছে, সেখানে কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য বসে আছেন, তো কি সার্ভিস পাবে? দশটার সময় আপনারা খুলবেন দশটা থেকে ছটা, এটা কোনো ইয়ে হলো নাকি?
সেটা স্যার ম্যানেজমেন্ট ডিসিশন,
আট ঘন্টা ডিউটি করে ছেড়ে দেবেন বাস, এর বাইরে কাস্টমারদের কোনো প্রবলেম হতে পারে না।
সেটা স্যার ম্যানেজমেন্ট ডিসিশন। আমি কিন্তু জানিয়ে দিচ্ছি আপনার কাছে যত তাড়াতাড়ি ডেলিভারিটা আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি।
ঘটিয়া ম্যানেজমেন্ট তো বলছি তো, একদম ঘটিয়া। এই ধরনের ম্যানেজমেন্ট আমি জিন্দেগিতে দেখিনি যে সরকারি সরকারি অফিসেও শনিবার কাজ করে।
ঠিক আছে, বুঝতে পারছি স্যার, অত্যন্ত দুঃখিত স্যার, আমি জানিয়ে দিচ্ছি বিষয়টা। এক্সট্রিমলি সরি স্যার, বিষয়টা আমি ফরওয়ার্ড অলরেডি করে দিয়েছি স্যার, নিশ্চিন্তে থাকবেন। আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ডেলিভারিটা করে দেওয়া যায় স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, সস্তা সুন্দর
ধন্যবাদ বলার জন্য, কথাটা পাবো কখন তার তো ঠিক নাই, কথাটা আপনার বলার জন্য ধন্যবাদ।
Thank you sir, সস্তা সুন্দর সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন স্যার।